পঁচিশশো টাকায় ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে চলে আসছি। এটা হচ্ছে সম্পূর্ণ মাইক্রো ভেলভেটের উপরে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। মাত্র পঁচিশশো টাকা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র পঁচিশশো টাকায়। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা,
না, ফাইলটা কথা দেখেন, ইয়া ফোন দিয়ে কতক্ষণ নিচে আছে।
মাশাআল্লাহ। ওয়াইন মেরুন কালার দেখেন, ওয়াইন মেরুন কালারের ভিতরে এত সুন্দর, সম্পূর্ণ গ্লিটার জরি সুতার কাজ করা থাকবে, এখানে কোনো স্টোন নাই। শুধু পঁচিশশো টাকায় এই ব্রাইডাল লেহেঙ্গা পাচ্ছেন। ব্রাইডাল, বিয়ে, রিসিপশন, যারা হচ্ছে কম টাকার ভিতরে বা এক কথা হচ্ছে কি অল্প তেলে মচমচা ভাজা, তো এইটা হচ্ছে নিতে হলে কোথায় আসতে হবে? ঢাকা গাউসিয়া মার্কেট, সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের সেভেন, লিফটের সেভেন আপনাদের সবার প্রিয় এসজি ফেয়ার, সাতশো উনপঞ্চাশ নম্বর দোকান, অথবা সারা বাংলাদেশে, বাংলাদেশের আটটি বিভাগে চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটা উপজেলা ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, এবং এটা কিন্তু সম্পূর্ণ can can সহ থাকবে, ফ্রি সাইজ। এরা যা যা নেবেন ওনার সাইজ অনুযায়ী তৈরি করে নিতে হবে, মাত্র পঁচিশশো টাকায়। এগুলোর ভিতরে আরো শোরুমে আসলে আরো প্রচুর ডিজাইন দেখে নিতে পারবেন। কালচে যেটা হচ্ছে ওয়াইন কালার বলি, এত সুন্দর ফাইন, একরকম তিনজন চারজন পাঁচজন যদি নেন মানে এত সুন্দর লাগবে। এটা যে কোনো বড় পার্টি প্রোগ্রামে, বিয়ের জন্য, রিসিপশনের জন্য, ওয়েডিং এর জন্য বেস্ট কালেকশন। মাত্র পঁচিশশো টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ লেহেঙ্গা থাকবে দেড়শো টাকা, ঢাকার বাইরে দুইশো টাকা থাকবে। অর্ডার করতে দ্রুত ইনবক্স করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পৌঁছে যাবে আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতের মুঠোয়।
এই একটা ডিজাইন, এটা হচ্ছে মিনাকারির ভিতরে। এটা কিন্তু বডিতে দেখেন কত সুন্দর করে মিনা করা আছে এবং এটা কিন্তু সম্পূর্ণ দুবাই মাইক্রো ভেলভেটের উপরে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন, ঢাকা গাউসিয়া মার্কেট, সুভাষ শপিং সেন্টার, লিফটের সেভেন। আপনাদের সবার প্রিয় এসজি ফেয়ার। লাইভ দেখে যারা সরাসরি দেখে সরাসরি নেবেন, আমি বলবো সরাসরি শোরুমে চলে আসতে, এসে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নেবেন, সরাসরি চোখে দেখে হাতে ধরে দেন হচ্ছে নেবেন।